নাজিফার বাবার প্রতি সময় বাজার আনে, আমার পছন্দ হয় না। আজকে নিজের হাতে বাজার করলাম এইসব বাজার। বলুন তো সবাই কমেন্টে বলবেন কেমন কেমন হয়েছে। নাজিফার বাবার অনেক বাজারের ভিডিও কিন্তু শেয়ার করেছি, ওইগুলোতেও কমেন্ট করবেন আর এটাতেও কমেন্ট করবেন কেমন হয়েছে।
অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগলো।
তাজা তাজা মাছ আনছি,
হ্যাঁ, এই যে পুঁটি মাছ, ট্যাংরা মাছ,
সবই তাজা। অনেক কষ্ট হয়েছে জানো, মাছ বাজারে মানুষ যায়, কি যে অবস্থা, যেমন দাম তেমন আবার কষ্ট। ও
এত কিছু কি আনছো আল্লাহ,
হাত দেখো, হাতের অবস্থা খারাপ,
তোমার একদম অ্যাসিস্ট্যান্ট লাগবে।
মাছ মাছ হয় না, অবস্থা খারাপ হাঁটতে হাঁটতে।
বুঝা মাছ কিনে আনছো বুঝছো, কত কষ্ট করে বুঝা।
জীবনে জীবনে প্রথমবার মাছ কিনতে গেছি, তোমার উপর রাগ করি, তুমি মাছ আনলে আমার পছন্দ হয় না কিছু না, এলাই নিজেই কিনে আনবো। আরে যাইয়া কি কষ্ট আমার, এত মানুষ।
এই জন্য তো আজকে আমি কিছু বলি নাই। তুমি কি কিনছো?
এটা চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ দেশি, এগুলা 600 টাকা কেজি।
তাই চিংড়ি মাছ তো দেশি, ভালোই।
তাও মোটামুটি ভালো পাইছি, অতটা খারাপ না।
তুমি কিনছো তো ভালোই বলবে, আর আমি কিনলে কত দোষ থাকতো।
দেখো বড় আছে না দেশি হিসেবে, এগুলো কি সাগরের নাকি? দেশি হিসেবে ভালোই আছে, খারাপ কি।
আচ্ছা ভালো করছো, নিজেরটা সবটাই ভালো।
আর এখানে হচ্ছে ইয়া
তেলাপিপি
তেলাপিয়া পেন্সির মাছের যে দাম আল্লাহ। তেলাপিয়া বড় আছে দুইটা, তিনটা আনছি, 3.5 কেজির উপর হয়েছে।
তিনটা, কাঁঠালও কিনছো এটা?
হ্যাঁ একটা কাঁঠাল কিনছি জীবনে পাস্ট, আল্লাহ জানে ভালো হইব কিনা।
আচ্ছা ভালো হলে দেখানো যাবে।
আর এখানে হচ্ছে ইয়া,
আজকে তুমি কিনছো, তুমি হাতে করে আনতে সব।
হ্যাঁ এটা হচ্ছে ট্যাংরা মাছ।
দেখি দেখি, নদীর ট্যাংরা, এটা
ট্যাংরা গুলো বড় আছে, সবাই দিয়ে 1 কেজি 2 কেজি করে নিতেছে। আমি কাম বুঝি একটু মানুষ কম, একটু কমে নি, পরে আমি একটু কমে নিছি আধা কেজি, তাও আমগো দুই দিন।
এটা খোলসা বলে কেউ কেউ।
তাই আমরা আমাদের দেশে ট্যাংরা বলি।
হ্যাঁ, ডিম পুটি নিছ, অনেক বড় বড়,
হ্যাঁ ডিম পুটি নিছি অল্প, কই মানুষ দুইজন আর বেশি কি দরকার। হ্যাঁ আমগো দুইজনের এই যে এগুলো 1 কেজি, বুঝছো, দুটোটা মিলাই 1 কেজি নিচ্ছি।
ভালোই।
এত খাওয়ার মানুষ আছে আমগো। হ্যাঁ
পাঙ্গাস মাছ আনছো নাজিফার জন্য?
এটা হচ্ছে আমার মেয়ের প্রিয় মাছ, কোনো মাছ খায় না, যদি পাঙ্গাস মাছ রান্না করি তো একটু খাওয়াতে পারি, আমি কি করবো, কাটা নাই আর তেল আছে যে মনে হয় মজা লাগে খেতে।
কাটা নাই তো, এটা একটু খেতে। এটা কি
এটা হচ্ছে ব্রয়লার মুরগি, চিকেন ফ্রাই খাবো, একটু চিকেন ফ্রাই খাবো, বা নাজিবাকে একটু চিকেন ফ্রাই করে দেবো, ও খাবে, সেই জন্য ব্রয়লার মুরগি একটা নিয়ে আসছি।
অনেক বাজার করছো তো?
হ্যাঁ আবার একটা কবুতর আনছি দুইটা, কবুতর তো হ্যাঁ ইয়ে করে দেয় নাই, যে কবুতরের বাচ্চা, এই দুইটা হচ্ছে কবুতর।
পুঁটিগুলা একদম ডিম প্রচুর, অনেক বড় বড়, আর খলসেগুলো অনেক সুন্দর দেখাচ্ছে, দেখে অনেক ভালো লাগলো। এটা হচ্ছে তেলাপিয়া, আর এটা হচ্ছে চায়না বোয়াল।
আমার মেয়ের ফেভারিট তো, এই জন্য চায়না বল হয়ে গেছে। আমার মেয়ে মাছ ছাড়া কোনো মাছ খায় না। আর এটা হচ্ছে ওর জন্য চিকেন ফ্রাই করবো, আর এটা কবুতর ওকে রান্না করে দেখি খাওয়াবো আব্বুকে আর ওকে।
কাঁঠালটা অনেক সুন্দর আছে, বুঝছো?
আর কাঁঠাল নিয়ে এসেছি। নাজিফার বাবা কাঁঠাল কিনলে একদম ছোট ছোট কোষ হয়, সব বিসি হয়, তো আজকে এটা নিয়ে আসছি। হয়।